কথা বলতে পারতো না, তখন থেকেই বাংলাদেশ যুব অধিকার পরিষদ যুবকদের ঐক্যবদ্ধ করার জন্য এবং যুবকদের অধিকার নিয়ে তারা কথা বলে আসছে। এবং আপনারা জানেন যে এই যুবকদের দীর্ঘদিনের একটা সমস্যা হচ্ছে বেকারত্ব, এবং বর্তমান সময়ে চাকরির যে বয়সসীমা, আমি এই একটা পয়েন্টই কথা বলবো, এই চাকরির বয়সসীমাটা আমাদের জন্য একটা বড় মহামারী আকার ধারণ করেছে। কারণ আমরা যখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো লেখাপড়া করে যারা বা আমরা যারা করেছি, সেখানে আপনার সেশন গ্যাপ বা বিভিন্ন আমরা দেখেছি যে করোনাকালীন সময়ে যে সকল ভাইরা তখন স্টাডি করেছেন, তখন কিন্তু তাদের এই সময়কালে তারা কিন্তু হচ্ছে একটা গ্যাপ, সেশন গ্যাপ হয়েছে। এই সেশন গ্যাপগুলোর কিন্তু পরবর্তীতে তাদের এই অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে তাদের কিন্তু বয়স সীমাটা আর থাকতেছে না। আমাদের যে বয়স সীমা, এটা আমাদের জন্য আমি মনে করি একটা এই দেশের যুব সমাজের জন্য একটা ক্যান্সার আকার ধারণ করেছে। এই দেখেন আমাদের 7 দফার মধ্যে যেটা অনেকেই এই বয়স সীমা নিয়ে আন্দোলন করতেছেন, যে কারো দাবি 32, কারো দাবি 35, কিন্তু আমাদের দাবিটা দেখেন, আমাদের দাবিটা হচ্ছে কোনো বয়স সীমাই থাকবে না। কারণ আমি এই দেশের নাগরিক, আমি যেই কোনো বয়সে এই দেশের আমি দেশের জন্য কাজ করব বা দেশের একটা সরকারি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবো, সেই জন্য বয়স সীমা কেন থাকবে? আমি যত বয়স হবে আমার তো অভিজ্ঞতা বাড়বে, তাহলে এখানে কেন বয়স সীমা থাকবে? অর্থাৎ এটা আমাদের জোর দাবি যে আমাদের যে এখানে পয়েন্টটা অনেক ওই যে 32, 35 এরকম অনেক ভাইরা আমাদের কাছে আসেন, 35-এর আন্দোলনের ভাইরাও আমাদের কাছে আসেন। তো আমাদের এই 7 দফাটা যদি আপনারা একটু সবাই দেখেন, এই 7 দফাটা যদি এই সরকারের কাছে উপস্থাপন করে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার মনে হয় বাংলাদেশে আর এই বেকারত্বের সমস্যা, যুবকদের কোনো সমস্যা বলতে কিছু থাকবে না। অতএব যুব অধিকার পরিষদ সবসময় চিন্তা ভিত্তিক কাজ করে। যুব অধিকার পরিষদ সবসময় যুবকদের অধিকার নিয়ে রাজপথেও ছিল, আউটডোরে, ইনডোরে এবং সকল যুব সংগঠনকে নিয়ে আমরা সবসময় ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করার চেষ্টা করে যাচ্ছি। ইনশাল্লাহ এখানে আমাদের অতিথিবৃন্দ যারা বিভিন্ন যুব সংগঠন অতিথিবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে আমরা দেখেছি যে আপনার আমরা বিশেষ করে দেখেছি আপনার চরমোনাইয়ের যে যুব আন্দোলন, যুব আন্দোলনে আমরা দেখেছি যে তারা বিভিন্ন সময় যুবকদের, যুব সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ করে তারাও বিভিন্ন সময় ভিন্ন ভিন্ন কিছু প্রোগ্রাম উপস্থাপন করেন। তো এই জন্য আমি বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তির পক্ষ থেকে, ইসলামী আন্দোলন সহ যারাই এই ঐক্যের ডাকে সাড়া দিয়েছেন, যারাই ঐক্যবদ্ধভাবে যুবকদের অধিকার নিয়ে আমরা এই আমাদের পয়েন্টগুলো আপনারা একটু ভালোভাবে দেখবেন। যদি আপনাদের কাছে মনে হয় যে এই দাবিটা পেশ করলেই যুবকদের সকল দাবি পূরণ হবে, পাশাপাশি আপনাদেরও যদি কোনো প্রস্তাবনা, আপনাদেরও তো প্রত্যেকটা সংগঠনেরই তো দাবি আছে, এগুলো সমন্বয় করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যেন এটা আমরা পারমিশনটা করিয়ে নিতে পারি এবং এটা যেন অ্যাপ্রুভ হয় সরকার, বর্তমান সরকারের কাছে, তাহলে আমাদের যুব সমাজের আর আমি মনে করি যে 95% সমস্যা সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আবারও বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।